আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আজকে Morriom Sharee Ghar। দেখেন আজকে কিন্তু 350 টাকা শাড়ি কিন্তু আবার চলে আসছে। 350 টাকা শাড়ি কিন্তু আবার পেটি পেটি চলে আসছে। যারা বেশি নেবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন, প্রচুর পরিমাণ আছে। দেখেন এখানে প্রত্যেকটা আপনার হাফ সিল জামদানি শাড়ি, পাকা 12 হাত শাড়ি, আর প্রাইস কিন্তু একেবারে হোলসেল প্রাইস মাত্র 350 টাকা। দেখেন বর্তমানে কিন্তু একটা গামছা কিনতে গেলেও 400 টাকা লাগে। দেখেন আমরা কিন্তু 12 হাতের শাড়ি দিচ্ছি মাত্র 350 টাকা। আপনারা চাইলে এগুলা আপনাদের আত্মীয় স্বজন বা আপনারা নিজেদের মানে নিজের জন্য এগুলো নিতে পারেন। খুবই ভালো মানের শাড়ি, প্রাইস পড়বে মাত্র 350 টাকা। অনেক সুন্দর সুন্দর শাড়িগুলো দেখেন, কালার কিন্তু অনেক সুন্দর সুন্দর কালারগুলো আছে। প্রাইস 350 টাকা। দেন কত সুন্দর শাড়ি দেখেন, প্রাইস মাত্র পড়বে 350 টাকা। এখানে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আর এখানে পেডি পেডি করা আছে। প্রাইস মাত্র 350 টাকা। দেখেন অনেক শাড়ি আছে, অনেক শাড়ি 350 টাকা। দেখেন প্রত্যেকটা ইনটেক পেডি পেডি করা আছে 350 টাকা। তো ফ্রেন্ডস যারা নেবেন আমাদের দোকানে চলে আসতে পারেন, বা আমাদের অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন আর দোকানেও আসতে পারেন। আমাদের দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে, নূর ম্যানশন মার্কেটের 3 তলায় Morriom Sharee Ghar, 22 নম্বর দোকান। দেখেন আপনারা চলে আসেন, দেখেন পেডি পেডি করা আছে, মাত্র 350 টাকা শাড়ি। দেখেন শাড়ির দাম মাত্র 350 টাকা। দেখেন মিনিমাম 1000-1200 টাকা দামের শাড়িগুলো, মিনিমাম 1000-1200 টাকা দামের শাড়ি আমরা কিন্তু হোলসেলে দিচ্ছি মাত্র 350 টাকা। আর মরিয়ম শাড়িঘরটা কিন্তু একটা হোলসেল দোকান, আপনারা সবাই জানেন। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 350 টাকা। তখন শাড়িগুলো কিন্তু আমি খুলে খুলে দেখাবো, আমি জাস্ট দেখাচ্ছি, আমি খুলে খুলে দেখাবো। প্রাইস 350 টাকা। এক একটা শাড়ির কালার 5টা 6টা করে কালার আছে, প্রত্যেকটা শাড়ির প্রাইস 350 টাকা। এগুলো বাইরে যে কোনো দোকান যাবেন মিনিমাম 1000-1200 টাকা করে লাগবে। তো আমরা হোলসেলে দিচ্ছি মাত্র 350 টাকা। অনেক শাড়ি আছে দেখেন 350 টাকা। দেখেন কত শাড়ি, শাড়ি কিন্তু প্রচুর চলে আসে। দেখেন মাত্র 350 টাকা। দেখেন আজকে যা দেখাবো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 350 টাকা। এগুলো পাকা 12 হাত শাড়ি, অল বডি কাজ করা গর্জিয়াস, প্রাইস 350 টাকা। একেবারে মাথা নষ্ট করা একটা অফার দিচ্ছি। দেখেন যারা নেবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। তো ফ্রেন্ডস দেখেন শাড়ি দেখেন কত সুন্দর, দেখেন এগুলো অল বডি গর্জিয়াস জামদানি শাড়ি। দেখেন মাত্র প্রাইস 350 টাকা। দেখেন এই শাড়িগুলো আপনারা যেখানে যাবেন মিনিমাম এগুলো এক একটা 1000-1200 টাকা লাগবে। তো আমরা কিন্তু একেবারে অফার দিচ্ছি মাত্র 350 টাকা। কালার কিন্তু এক একটা শাড়ি কিন্তু 5টা 6টা 7টা করে কালার।
খুবই সুন্দর সুন্দর কালার,
দেখেন আঁচলটা হবে কন্ট্রাস্ট, পুরো বডি কিন্তু এটা দেখেন প্রাইস পড়ে মাত্র 350 টাকা। দেখেন একেবারে ধামাকা অফার। দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর, দেখেন মাত্র 350 টাকা প্রাইস, অল বডি কাজ করা গর্জিয়াস। এক পিস শাড়ি পুরোটা খোলো তো, পুরো অল পুরো শাড়ি খুলো। দেখো দেখেন আমি পুরো শাড়ি খুলছি, দেখেন লাস্ট পর্যন্ত কাজ করা।
অল ওভার কাজ করা,
এগুলো কিন্তু শাড়ি পাকা 12 হাত শাড়ি। দেখেন পাকা 12 হাত শাড়ি, অল বডি কাজ করা গর্জিয়াস জামদানি, মাত্র প্রাইস পড়বে 350 টাকা। দেখেন তো ফ্রেন্ড যারা নেবেন হোলসেল নেবেন আমাদের দোকানে চলে আসেন। আমাদের দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে, নূর ম্যানশন মার্কেটের 3 তলায় আমাদের Morriom Sharee Ghar, 22 নম্বর দোকান। চলে আসবেন। প্রচুর পরিমাণ শাড়ি বলেন বা রেহেঙ্গা বলেন, পার্টি শাড়ি, কাতান শাড়ি, জামদানি শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। আমরা কিন্তু অফার দিচ্ছি মাত্র 350 টাকা, অফার প্রাইস 350।
মাত্র 350 টাকা,
দেখেন দেখেন যারা যারা নেবেন দ্রুত কনফার্ম করবেন, দ্রুত, এগুলো কিন্তু থাকবে না, এগুলো আমাদের প্রচুর চলে আসছে। আপনারা যারা বেশি নেবেন আপনারা অনলাইনে, আমাদের অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে, অনলাইনের মাধ্যমে কিনতে পারেন বা আমাদের দোকানে চলে আসতে পারেন।
মাত্র 350 টাকা,
আমাদের দোকানটা কিন্তু একেবারে easy location, Dhaka New Market, Gausia মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের 3 তলায় আমাদের Morriom Sharee Ghar, 22 নম্বর দোকান, চলে আসবেন। একেবারে হোলসেলে দিচ্ছি। দেখেন বর্তমানে কিন্তু আপনারা কি বলবো, মানে একটা নর্মাল গামছা কিনতে গেলেও কিন্তু আপনার 300 টাকা 400 টাকা লাগে। তা আমরা কিন্তু আপনাদেরকে একেবারে হোলসেলে দিচ্ছি এই শাড়িগুলো 350 টাকা। আর এই শাড়িগুলো কিন্তু 350 টাকা শাড়ি না, এগুলো কিন্তু 350 টাকা শাড়ি না।
মাত্র 350 টাকা,
আমাদের দোকানে কিন্তু হোলসেল দোকান, এই জন্য আপনারা হোলসেল দামে পাচ্ছেন 350 টাকায়। আপনারা এই শাড়িগুলো যেখানে যাবেন মিনিমাম এক একটা শাড়ি 1000-1200 টাকা লাগবে। তো আমরা কিন্তু হোলসেল দামে দিচ্ছি মাত্র 350 টাকা। আপনারা দ্রুত কনফার্ম করবেন, দ্রুত।
খুবই সুন্দর সুন্দর শাড়ি, মাত্র 350 টাকা,
দেখেন এই শাড়ি আপনারা হয়তো অনেকে বিশ্বাস করবেন না যে হয়তো এই দোকানদার মানে চাপা মারে যে এগুলো মানে দেখায় পরে দেয় না। আসলে যারা যারা নতুন কাস্টমার আছেন আপনারা অবশ্যই এটা মনে করতে পারেন, কিন্তু না, আমাদের দোকানটাই হোলসেল দোকান। আমাদের মরিয়ম শাড়িঘরটা একটা হোলসেল দোকান। আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের মরিয়ম শাড়িঘর নামে ইউটিউব চ্যানেল আছে, আমাদের ইউটিউব চ্যানেলও দেখবেন বা আমাদের ফেসবুক পেজও দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন।
মাত্র 350 টাকা,
দেখেন 350 টাকা শাড়ি দিচ্ছি। আপনারা আমাদের দোকানে যারা আসতে চান, আমাদের দোকানটা একদম easy location, Dhaka New Market, Gausia মার্কেটের পাশে নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের Morriom Sharee Ghar, 22 নম্বর দোকান, চলে আসবেন। আর আমাদের দোকানটা কিন্তু অনেক বড় দোকান। দেখেন দোকান বোঝাই করা, দেখেন দোকান একদম বোঝাই করা শাড়ি আছে। দেখেন শাড়ির দোকানের ভিতরে দেখেন কি পরিমাণ শাড়ি, দোকানের ভিতরে দেখেন কি পরিমাণ শাড়ি, দেখেন অভাব নাই শাড়ি রেহেঙ্গা অভাব নাই।
টাকা,
আমাদের হোলসেল দোকান, আমাদের দোকানটা কিন্তু হোলসেল দোকান। এই দোকানে চলে আসেন আপনারা, হোলসেলে শাড়ি রেহেঙ্গা পাটি শাড়ি বেনারসি বিয়ের কেনাকাটা করে করে যেতে পারবেন। আপনারা আসেন। আর যারা বিয়ের জন্য কেনাকাটা করবেন মিনিমাম 20,000 টাকা সেভ হবে।
মাত্র 350 টাকা,
যারা বিয়ের কেনাকাটা করবেন মিনিমাম 20,000 টাকা সেভ হবে আমাদের মরিয়ম শাড়িঘর থেকে কিনলে। তো ফ্রেন্ড চলে আসেন আমাদের মরিয়ম শাড়িঘরে, আপনারা হোলসেল দামে শাড়ি কেনাকাটা করেন এবং আপনাদের টাকাগুলো সেভ করেন। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন 350 টাকা শাড়ি, দেখেন মাথা নষ্ট করা প্রাইস।
মাত্র 350 টাকা। না নিলে মিস করবেন।
আপনারা যারা ব্যবসা করেন তারাও আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানে আসলে আপনারা জিতবেন, যে কোনো জিনিস কিনবেন, শাড়ি কিনেন বা রেহেঙ্গা কিনেন আপনারা জিতবেন। এবং শাড়ি থেকে শুরু করে রেহেঙ্গা আছে এবং দামি দাম একদম কম দামি থেকে শুরু করে আপনার হাই লেভেল পর্যন্ত আমাদের কাছে আছে। আপনারা চলে আসেন।
মাত্র 350 টাকা,
350 দেন। আজকের ভিডিওটা বড় হবে, আজকের ভিডিওটা বড় হবে, কারণ অনেকগুলো শাড়ি আছে, অনেকগুলো ডিজাইন আছে। আমি প্রত্যেকটা ডিজাইন খুলে খুলে দেখাবো। প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 350 টাকা শাড়ি দিচ্ছি।
মাত্র 350 টাকা।
আপনারা দ্রুত কনফার্ম করে দেন। শাড়ি দেন কত সুন্দর, দেখেন মণিপুরি ডিজাইন, দেখেন মাত্র 350 টাকা শাড়ি, দেখেন 350 টাকা শাড়ি দিচ্ছি। দেখেন দেখেন 350 টাকা কত সুন্দর শাড়ি দেখেন। এটা হলো আমপাড়ের ভিতরে অনেক সুন্দর শাড়ি, প্রাইস 350 টাকা। দেখেন এটা সুন্দর, 350 টাকা।
খুবই সুন্দর শাড়ি, মাত্র 350 টাকা,
দেখেন এটা, দেখেন এটা জাম কালার, দেন জাম কালার সাথে কিন্তু আঁচলটা কিন্তু কন্ট্রাস্ট, প্রাইস 350 টাকা। দেখেন প্রাইস 350 টাকা। দেখেন একেবারে অবিশ্বাস্য ধামাকা, দেখেন প্রচুর পরিমাণ, দেন দোকানের ভিতরে দেন বোঝাই করা শাড়ি আছে। দেখেন এত শাড়ি এত আইটেম কোনো দোকানে পাবেন না, শুধু আমাদের মরিয়ম শাড়ি ঘরে পেয়ে যাবেন।
মাত্র 350 টাকা,
আপনারা চলে আসেন আপনারা আমাদের দোকানে। আমাদের ফেসবুক পেজ দেখবেন অবশ্যই। আমাদের পেজে কিন্তু সবসময় আমরা কিন্তু লাইভ করি।
মাত্র 350 টাকা,
আমাদের পেজে সবসময় আপনারা অ্যাক্টিভ থাকবেন এবং আমাদের পেজে সবসময় লাইক শেয়ার দিয়ে সবসময় আমাদের পেজে আপনারা অ্যাক্টিভ থাকবেন। দেখেন আমাদের পেজে কিন্তু আমরা প্রতিদিন ভিডিও ছাড়ি। দেখেন এই যে আমাদের পেজে কিন্তু এই যে লাইভ চলতেছে মরিয়ম শাড়িঘর নামে আমাদের চ্যানেল, আপনারা অবশ্যই দেখবেন।
মাত্র 350 টাকা।
আমাদের পেজের নাম হলো Morriom Sharee Ghar। অবশ্যই আমাদের পেজে আপনারা ঢুকবেন, আমাদের ঢুকে দেখবেন আমাদের প্রত্যেকটা ভিডিও ছাড়া আছে। বা আমাদের ইউটিউবও অবশ্যই, আমাদের ইউটিউব চ্যানেলের নামও হলো Morriom Sharee Ghar। আমাদের ইউটিউব চ্যানেলও আপনারা দেখবেন, আমাদের প্রত্যেকটা শাড়ির ভিডিও ছাড়া আছে। দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি আমরা কিন্তু একেবারে আমরা হোলসেল দামে দিচ্ছি মাত্র 350 টাকা। দেখেন 350 টাকা শাড়ি, পুরা সারা বাংলাদেশ সারা দুনিয়া চ্যালেঞ্জ করা অফার দিচ্ছি।
খুবই সুন্দর, মাত্র 350 টাকা,
দেখেন মাত্র 350 টাকা হোলসেল প্রাইস। আপনারা হোলসেল প্রাইসে পাচ্ছেন এগুলো 350 টাকা। দেখেন দেখেন শাড়ি প্রত্যেকটা কালার সুন্দর, দেখেন 350 টাকা।
প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র 350
দেখেন কালারগুলো প্রত্যেকটা সুন্দর, 350 একেবারে আপডেট। এগুলো নতুন ডিজাইন, দেখেন নতুন ডিজাইন 350 টাকা। এ দেখেন মণিপুরি, দেখেন সবুজ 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 কালারের সাথে আপনার মিষ্টি কালার আঁচল, অনেক সুন্দর শাড়ি, প্রাইস 350। দেখেন 350 টাকা, অনেক সুন্দর শাড়ি 350। ব্লুর সাথে আপনার জলপাই কালার আঁচল, 350 টাকা প্রাইস, 350। দেখেন অ্যাশের সাথে, দেখেন অ্যাশের সাথে আপনার জাম কন্ট্রাস্ট, মাশাআল্লাহ অনেক সুন্দর, 350 টাকা। এটা সুন্দর দেখেন, মাত্র 350 দেন।
350 টাকা,
Gorgeous gorgeous half silk, gorgeous gorgeous half silk, Jamdani sari, half silk, Manipuri sari, মানে অনেক অনেক ডিজাইনের শাড়ি আছে। প্রত্যেকটা ডিজাইনের শাড়ির প্রাইস পড়ে মাত্র 350 টাকা। একেবারে একেবারে অবিশ্বাস্য ধামাকা 350 টাকা শাড়ি দিচ্ছি। দেখেন পুরা দুনিয়া কাঁপানো অফার। দেখেন এই শাড়ি এই দামে কোনো জায়গায় নাই, কোনো বাংলাদেশের কোনো জায়গায় পাবেন না, শুধু মরিয়ম শাড়ি ঘরে আপনাদেরকে একেবারে অবিশ্বাস্য দামে দিচ্ছে মাত্র 350 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর গর্জিয়াস গর্জিয়াস শাড়ি। তো ফ্রেন্ডস আমাদের কিন্তু কাঞ্জিবরম শাড়ি কিন্তু প্রচুর আছে, কাঞ্জিবরম শাড়ি কিন্তু আমরা হোলসেলে দিব, আপনারা চলে আসবেন আমাদের দোকানে। 350, 350, 350 টাকা শাড়ি দেখেন। দেখেন এটা হলো পারাচল গর্জিয়াস, অনেক সুন্দর শাড়ি, প্রাইস 350 টাকা, একেবারে স্টাইলিশ একটা শাড়ি, আনকমন। 350। দেখেন মণিপুরি শাড়ি, দেখেন 350 টাকা, মণিপুরি হাফ সিল মণিপুরি 350 টাকা।
মাত্র 350 টাকা।
নিলেই জিতবেন, না নিলে মিস করবেন। দেখেন শাড়ি, দেখেন শাড়ির কোয়ালিটি ডিজাইন দেখেন 350 টাকা। তো ফ্রেন্ডস যারা হোলসেল নেবেন তারাও চলে আসেন, যারা খুচরা নেবেন তারাও চলে আসেন। আর আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের ফেসবুক চ্যানেল পেজ আপনারা অবশ্যই দুইটাই আপনারা খেয়াল করবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নামও Morriom Sharee Ghar, আমাদের ফেসবুক পেজের নামও হলো Morriom Sharee Ghar। আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলও দেখবেন, আমাদের ফেসবুক পেজটা সবসময় আপনারা ফলো রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।